নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। তিরিশ বছর পর শনির মহাপরিবর্তন ঘটতে চলেছে। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি কুম্ভ রাশি ত্যাগ করে প্রবেশ করবে মীন রাশিতে। মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথেই শুরু হয়ে যাবে মেষ রাশির জাতক এবং জাতিকাদের শনির সাড়ে সাতি। এই শনির সাড়ে সাতিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে মেষ রাশির জাতক এবং জাতিকাদের সাথে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত মেষ রাশির জাতক এবং জাতিকাদের সাথে কি কি ঘটবে, আসুন এবার আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখি। তার আগে আপনাদের জানিয়ে রাখি, ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন তবে নাম রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। আর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি প্রবেশ করে যাবে মীন রাশিতে, যার ফলে মেষ রাশির শুরু হবে শনির সাড়ে সাতি। মেষ রাশির দ্বাদশভাবে শনি অবস্থান করবে। শনির তিনটি দৃষ্টি রয়েছে, তৃতীয়, সপ্তম এবং দশম। তৃতীয় দৃষ্টি পড়বে ধনভাবে, সপ্তম দৃষ্টি পড়বে ষষ্ঠভাবে এবং দশম দৃষ্টি পড়বে ভাগ্যভাবে। কাজেই কিছু শুভ ঘটনা অবশ্যই ঘটবে, আবার কিছু অশুভ ঘটনাও ঘটবে। প্রধানত দেখে নিতে হবে আপনাকে আপনার যে ব্যক্তিগত জন্মছক রয়েছে অথবা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা রয়েছে সেখানে শনির অবস্থান কেমন রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে, শনির সাড়ে সাতিতে অনেক কিছু শুভ ঘটনা ঘটবে আপনার সাথে। কিন্তু আপনার জন্মছকে শনির অবস্থান যদি খারাপ থাকে তবে আপনাকে সচেতন থাকতে হবে। শনির এই সাড়ে সাতিতে যারা মনে করছেন বিদেশে যাবেন, তাদের জন্য বিদেশ যাওয়ার সুযোগ আসবে, কিন্তু কাগজপত্র সব ঠিকঠাক করে নিয়ে বিদেশে যাবেন। আর যদি কাগজপত্র ত্রুটিপূর্ণ থেকে যায় তবে বিদেশে গিয়ে আপনাকে সমস্যায় পড়তে হবে। এই সময় আপনার ইনকাম যেমন কিছুটা হলেও কমবে, পাশাপাশি খরচ বাড়বে। কাজেই যেই সমস্ত ক্ষেত্রে খরচ করবেন খুব চিন্তাভাবনা করে খরচ করবেন, অযথা বাজে খরচ করবেন না। যদি করেন তবে অর্থনৈতিক সংকটের মুখে পড়তে হবে। এই সময় গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে খুব চিন্তাভাবনা করে নিন, তারপরেই যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করুন। এই সময় কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে ধারও নেবেন না। এমনকি আপনার যদি ঋণ থাকে, প্রচুর পরিশ্রম করে ঋণকে পরিশোধ করার চেষ্টা করুন। কিন্তু নতুন করে যদি ঋণ নেন তবে সেই ঋণ পরিশোধ করতে অনেকটা সময় অতিবাহিত হয়ে যাবে। এই সময় কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। যদি তর্ক বিতর্কে জড়ান আপনার ক্ষতি হবে। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, আর যদি অন্ধভাবে বিশ্বাস করেন ঠকতে হবে আপনাকে। যারা গাড়ি চালান অবশ্যই গাড়ি সাবধানে চালাবেন, রাস্তা পারাপার হবেন খুব সাবধানে, এমনকি বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন খুব সাবধানে। একটু অসতর্ক হলেই অ্যাক্সিডেন্ট ঘটবে। এর পাশাপাশি নিজের শরীর স্বাস্থ্যের দিকে দারুণভাবে যত্ন রাখার চেষ্টা করুন। শনির তৃতীয় দৃষ্টি যেহেতু ধনভাবে পড়ছে, কাজেই কোথাও যদি ইনভেস্ট করেন চিন্তাভাবনা করে ইনভেস্ট করবেন। কোনো নতুন ব্যবসা শুরু করা ঠিক হবে না, নচেত অর্থনৈতিক ক্ষতির মুখোমুখি হতে হবে আপনাকে। শনির সপ্তম দৃষ্টি পড়ছে ষষ্ঠভাবে, কাজেই শত্রুতা থেকে সাবধান থাকতে হবে। এই সময় নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাবে। এর পাশাপাশি ভাইয়ের সাথে ভাইয়ের মতবিরোধ দেখা দিবে। সম্পত্তিজনিত কারণে দেখবেন আপনার মানসিক দুশ্চিন্তা অনেকটাই বেড়ে যাবে। পরিবারে পিতা এবং মাতার শরীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। জমি জায়গাগত বিবাদ, সম্পত্তিগত বিবাদ, এমনকি যাদের বিরুদ্ধে কোর্ট কেস রয়েছে একটু সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। শনির দশম দৃষ্টি পড়ছে ভাগ্যভাবে, কাজেই ভাগ্য বিড়ম্বনার যোগ তৈরি করবে শনি মহারাজ। কাজেই যারা শর্টকাটে অর্থ উপার্জনের চিন্তাভাবনা করছেন তাদের সাবধান করব আমি। শর্টকাটে অর্থ উপার্জনের চিন্তাভাবনা করবেন না, এই সময় কাউকে ঠকাবেন না, প্রতারণা করবেন না।
যদি করেন শনির কুদৃষ্টিতে পড়বেন আপনি। উপায় হিসাবে কি করবেন? এই সময় আপনাদের সবচেয়ে মোক্ষম উপায় হচ্ছে শনি রক্ষা কবচ ধারণ করুন, তবেই শনির কুপ্রভাব থেকে আপনি অনেকটাই নিস্তার পাবেন। আমাদের এখান থেকে মন্ত্রপুত করে শনি রক্ষা কবচ দেওয়া হচ্ছে। যদি মনে করেন নেবেন, তবে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই সময় যারা বিবাহ করবেন খুব চিন্তাভাবনা করে বিবাহ করবেন, নচেত যেভাবে আপনি বিবাহ করবেন পরবর্তীতে দেখবেন অন্য রূপ বেরোচ্ছে। পুরুষের ক্ষেত্রে অথবা নারীর ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। এই সময় প্রত্যেক শনিবার দিন হনুমান চালিসা পাঠ করুন এবং অশ্বত্থ গাছের নিচে শনির ছায়া প্রদীপ প্রজ্বলিত করুন, অনেকটাই শনির প্রকোপ থেকে রক্ষা পাবেন। আর যদি দেখেন আপনার জীবনে উনত্রিশে মার্চের পর থেকে বড় ধরনের সমস্যা আসতে শুরু হচ্ছে, তবে একবারের জন্য হলেও নিজের জন্মছক বিচার করিয়ে নেবেন অথবা হস্তরেখা বিচার করিয়ে নেবেন এবং যা যা প্রতিকারের প্রয়োজন সেগুলি করিয়ে নেবেন। দেখবেন শনির সাড়ে সাতির মধ্যেও আপনার উন্নতি হবে। এই সময় শনি আপনার পরীক্ষা নিবে, কাজেই সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং ধৈর্য হারাবেন না। ধন্যবাদ।